এইভাবে থাকলে কি আর আমার চাহিদা মিটবো?
যদি আবার জাগ না পাই তখন?
যাক না পেলে আর একটা কথাও কইতে পারবো না। হে কাম আমি হেরে রাখছি, তুমি এত কথা কই না।
হ্যাঁ
তুমি আমার এই যে বিয়ের আগে যেভাবে আদর করতা না, ওইভাবে একটু আদর দাও, সুখ দাও, তাই হবে।
আচ্ছা।
দেখ বলো, তোর স্বামী ছেলের জামাই লইয়া জামাই তোর পাশে শুয়ে থেকেছে কাজ করে। একটু ঘুম ধরতেছে না, কি যে করি, মনটাই চাইতেছে। এই এই শুনছো?
না,
এদিকে ঘুমাই একেবারে ভূত হয়ে রয়েছে। এই শোনো, এই
এই ঘুমাইতে দাও তো।
এই তুমি যদি মরার মতো করে ঘুমাও, তোমার বউরে কেন দেখবো? একটু ওঠো না, একটু আমরা দুজন একটু রোমান্স করি না। এই এই কি কই, এমন একটা বলদের কাছে বাপ মাই বিয়ে দিছে, এই বলদ তো দিয়ে আমার কোনো কষ্টই বুঝে না। আচ্ছা বাপ মাই কি লেগে বিয়ে দেয়? হ্যাঁ, টাকা পয়সা ভাত কাপড় দিয়ে কি বাপ মাই আমারে পালতে পারতো না? পারতো। বিয়া দিছে একটু সুখ পাইমু স্বামীর কাছ থেকে, একটু আদর করবো, তা না, মরার মতো পয়রা খালি ঘুমাইতেছে। এই এই শুনছ? হইছে, এর দ্বারাই আর হইব না। কি করি এখন? পাইছি সারা বলো, তুই যখন ঘুমাইবি তুই মরার ঘুম ঘুমা। দেহি, আমি যখন স্কুলে পড়তাম তখন তো আমার একটা বন্ধু আসছিল, আমার বয়ফ্রেন্ড। ও তো সেই খেলাধুলা করতে পারতো, আমারই নিয়ে জায়গায় জায়গায় ঘুরতে যেত, মন বইরা সুখ দিত, আদর দিত। ওর একটা ফোন দিই, বুঝলাম না ফোনটা কই ফেলাই রেখেছে। এই তো পাইছি। আরে তুলো ফোনটা। হ্যালো
হ্যাঁ হ্যাঁ, এই তো বাসায়।
রাসেল, কই আছো তুমি? একটু আমার বাসায় আসো না।
কেন
আরে বুঝো না কি এর লিগে ডাকতেছি, তুমি আমার যে আদর করতা, আমার একটু আদর করে দিয়ে যাও না প্লিজ, একটু আসো।
কেন, তোমার স্বামী আছে না?
আরে স্বামী স্বামী স্বামীর জায়গায় থাক, স্বামীর দেখেন মজা লাগে না, তোমারটা ভালো লাগতেছে, তোমার আদর বলতে পারতেছি না, একটু আসো না প্লিজ, সোনাটা ভালো।
আচ্ছা আসতেছি।
আচ্ছা ঠিক আছে, চালু করে আসবা কিন্তু।
ওকে।
দেখ বলো, তুই ঘুমাইতেছস না, তুই ঘুমা। তোর সামনে আমার বয়ফ্রেন্ড না আমার সুখ আদায় করবো, তারপরে তুই বুঝবি মজাটা। থাক, কখন ফোন দিছি এখনো আহে না। কি বলত, মনটাই করতেছে, মনটাই করতেছে গলা টিপ্পা মেরে ফেলাই। দরজাটা তো খোলাই আছে, আহে না কেউ, এখনো আইতেছে না।
আরে কি অবস্থা?
তুমি আইছো কোন দিকে? আমি বসে রইছি, আর ভাল লাগে না।
তোমার
আমি কত কষ্টে আছি তুমি জানো।
তোমার না জামাই আছে?
জামাই দেখো, জামাইয়ের অবস্থা দেখো। আচ্ছা তুমি কত বাপ মাই কি লেগে বিয়ে দেয়? আমার তো একটা যৌবন আছে, আমার তো একটা চাহিদা আছে, আছে না?
তা তো অবশ্যই।
এইভাবে থাকলে কি আর আমার চাহিদা মিটবো?
এবার যাক না ভাই তখন।
যাক না পেলে আর একটা কথাও কইতে পারবো না। হে কাম আমি হেরে রাখছি, তুমি এত কথা কই না।
হ্যাঁ
তুমি আমার এই যে বিয়ের আগে যেভাবে আদর করতে না, ওইভাবে একটু আদর দাও, সুখ দাও, তাই হবে।
আচ্ছা
দেখ বলো, তোর সামনে জামাই লইয়া জামাই তোর পাশে শুয়ে থেকে কাজ করে।
খাটলো রে কে?
শোনা, তুমি যে আমার যে সুখটা দিলা বুঝছো, কি কই সেই শান্তি পেলাম।
কি রে
আচ্ছা
খাটলো রে কে যে?
এই যা, খাট লড়ে কে? খাট তো লড়বই, ঘুমাইতেছে খাট লড়বো না।
এটা কেলা বান্ধবী?
এটা আমার বান্ধবী। হ্যাঁ,
আর তুমি শক্ত শক্ত ছেড়া নাকি এটা?
এই দেখ, চুপ থাক, ছেঁড়া থাকলে ছেঁড়া আছে, তোর সমস্যা? তোর কোনো সমস্যা? তোর 3টা ঘন্টা পরে আমি ডাকছি, তুই আমার চাহিদা মিটাস না, তুই মরার মতো পড়ে ঘুমাস, প্রত্যেকটা দিন ঘুমাস, একটা রাতও আমি তোর কাছ থেকে সুখ পাই না। ঠিক আছে, আমার চাহিদা পূরণ করার জন্য প্রয়োজন পড়লে আমি আমার আগের বয়ফ্রেন্ড টাইনা লই আমো, তবু তোর কাছে আর আমি যাইব না, এটা মনে রাখিস। শোনা, তুমি তাহলে এখন যাও, আবার যখন ফোন দেবো তখন এসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা শোনো, তুমি আমাকে ডাইকো না, ঠিক আছে?
কেন
না, আমিও বিয়ে শাদী করে ফেলাইছি, তোমারও জামাই আছে।
বিয়ে শাদী করে ফেলাইছো?
হ্যাঁ
সমস্যা নাই, তুমিও বিয়ে করছো, আমারও ঘরে জামাই আছে, আমরা এই ফাঁকে ফাঁকে কাজ করবো।
আজকে
এ ভাই তুমি যাও তো।
শোনো, তুমি এখন যাও, অন্য সময় আমরা কথা বলে নেব।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা যাও, দেখে শুনে যেও কিন্তু।
ঠিক আছে।
শোনো, তুমি এই কামটা ঠিক করলা না।
হ্যাঁ, আমি 100 বার ঠিক করছি, 1000 বার ঠিক করছি, কারণ আমি একটা মেয়ে, আমার একটা যৌবন চাহিদা আছে যেটা তুই পূরণ করতে পারস না। তোর 30টা রাত, তোর 30টা দিন, প্রত্যেকটা রাত আমি তোর অপেক্ষায় থাকি যে তুই আসবি, আমার কাছে নিবি, ভালোবাসবি, আদর করবি। তুই কিচ্ছু করিস না। প্রত্যেকটা দিন রাত্রের বেলায় এসে তুই মরার মতো পয়রা ঘুমাস। কে লিগে রে? আমার বাবা মা কি আমার টাকা পয়সা ভাত কাপড় দিয়ে পালতে পারতো না? পারতো। বিয়ে কিসের জন্য দিছে তোর কাছে আমারে? হ্যাঁ,
শোনো, আমি আইসা ঘুমায়া পড়ি, নেশা করি, বুঝছো? এই সময় ঘুমায়া পড়ি।
তুই তোর নেশা নিয়েই থাক।
আর শোনো, এমত ভুল আর হবে না, বুঝছো? অন্য পুরুষ নিয়া এগুলা কোনো সময় করবা না এগুলা।
হ্যাঁ, সেদিনই বাদ দিমু যেদিন তুই আমার চাহিদা পূরণ করবি, আমাকে ভালোবাসবি, আমাকে কাছে নিবি।
হ্যাঁ, আমি তোমাকে এখন থেকে তোমাকে আমি ভালোবাসবো, কাছে নিব। তুমি যেমনি করবে আমি এমনি চলবো। তুমি তোমার চাহিদা আমি তোমার মতো মিটাইয়া দিব। আর সত্যি কইতাছি না, কোনোদিন ঘুমে ওষুধ খাবো না, কিন্তু নেশা করবো না, কিন্তু কিচ্ছু না।
সত্যি কইতেছস? আর কোনোদিন তো ঘুমের ওষুধ খাইয়া মরার মতো পড়ে থাকবি না। ঠিক আছে, আজকের পর থেকে তো ভালো হয়ে যাবি।
আমি আজকে থেকে ভালো হয়ে যাবো গা।
তুই যদি আজকের পর থেকে ভালো হয়ে যাস তাহলে আমিও সব কিছু ছাইরা ভালো হয়ে যাবো।
আচ্ছা চলো ঘুমাই।
ঠিক আছে।